অসুখের পরও বলতো আমার লিগে চিকেন ফ্রাই নিয়ে আসো, নান রুটি নিয়ে আসো। আর খাওয়ার জন্য বলছে যে আমি যদি মরি তো খাইয়াই মরি, কথা বলতো। আমার নাম মোহাম্মদ শহীদুল ইসলাম। খাবার জন্য অনেক কিছু বলছে, কিন্তু খাইতে পারতেছে পারতো, কিন্তু তার খাবার দিলে পেট ফুলে উঠতো, এই জন্য আমরা কিছু খাওয়াইতাম না। তখন খাওয়ার জন্য চেষ্টা করছে, কিন্তু হঠাৎ করে ওই খাওয়ার জন্য যখন চেষ্টা করছে তখন কথা বলছিল, এর মাঝখানে আর কোনো কথা বলতো না। এই যখনই এইটুতে যাওয়ার পরেই তার ওই মনেই আমাদের কাছে শেষ কথা বলছে। এইটুতে যাওয়ার পরে একদিন ওর ভাইয়ের সাথে একটু কথা বলছে, ওর ভাই একটু পানি খাওয়াইছে আর ওর আম্মুর সাথে। হ্যাঁ, তারপরে এর মাঝখানে দুইবার হার্ট ব্লক হয়েছিল, এক মিনিট দুই মিনিট, এরপরে আরেকদিন হয়েছিল এক মিনিট, কিন্তু কালকে অনেক সময় বেশি তার হার্ট ব্লক ছিল। এরপরে সে দুনিয়া থেকে ত্যাগ করে চলে গেল। লাস্টে যখন তিন মাস পরে সে বলতো যে আমার তার শুধু শুধু ব্যথাই ছিল, তার ব্যথা যন্ত্রণাই ছিল বেশি, তার মেরুদণ্ডের হাড্ডি ভেঙে গেছে, তার ভিতরে সে বাঁচার জন্য একটু ইয়া করছে যে আমার যদি বাঁচতাম তো আমি একটু হুইলচেয়ার ব্যবহার করে বাঁচতে পারতাম বাঁচতে পারতাম। আর খাওয়ার জন্য বলছে যে আমি যদি মরি তো খাইয়াই মরি, কথা বলতো যে মরি তো মরবো, বাঁচলেও খাইয়াও বাঁচবো, এই কথা বলতো। কিন্তু তার পেটের সমস্যার জন্য খাবার দিতে পারতাম না। সে শুধু খাওয়ার, সে ওই মুরগি ফ্রাই এগুলি তার অভ্যাস, জাল খাবারটা অভ্যাস ছিল, সে মিষ্টি খাবারও তেমন অভ্যাস ছিল না। ওই অসুখের পরও বলতো আমার লিগে চিকেন ফ্রাই নিয়ে আসো, নান রুটি নিয়ে আসো, আমি ভাজি দিয়ে রুটি দিয়ে খাবো। এই তার এগুলি ছিল তার খাওয়ার, খুবই ছিল আর কি। পড়ালেখা করতো সে পাঁচ নম্বর সেক্টর দারুল উলুম জামিয়া দারুল উলুম মাদ্রাসা, পাঁচ নম্বর সেক্টর।
খুব মেধাবী ছিল।
হ্যাঁ, তার মেধাবী খুব ভালোই ছিল, হ্যাঁ, পড়ালেখার দিক দিয়েও সে ভালো ছিল, কিন্তু আমাদের ভাগ্যে নয়, আল্লাহর বান্দা আল্লাহ নিয়ে গেছে। আমরা এখন পর্যন্ত কোনো মামলা করিনি, আমরা সিএমএসে ভর্তি ছিলাম, তার চিকিৎসা হয়েছে, চিকিৎসা কোনো ত্রুটি হয় নাই, চিকিৎসা হতেছে, আল্লাহ হাতে রাখে নাই, সে দুনিয়া থেকে চলে গেছে। এটা পরবর্তীতে আমরা এমনি পরবর্তীতে আমরা এটা দেখবো আর কি। আর আমরা চাই আমরা চাই যেন আমার এই ছেলের যেন শহীদি মর্যাদা হিসাবে যেন বাংলাদেশ যতদিন আছে সে যেন এই শহীদি মর্যাদাটা যেন পায়, আর সবাই যেন আমাদের পাশে থাকে।